কি রে, কি করস?
লিপস্টিক দেই।
কেন?
দেখি কেমন?
গোসল করবি না?
না।
কি রে, কয়দিন তো গোসল করস নি?
মাত্র তিন মাস।
আল্লাহ রে আল্লাহ, তিন মাস তো গোসল করিনি আল্লাহ।
পাশের বাড়ির ভাড়াটিয়া চার মাস ধরে গোসল করেন, আমি এই শীতটা গেলে গোসল করবো।
কি রে, যাস না গোসল করতে?
আমি কইছি না আমি গোসল করতাম না, বাকি শীত গেলে পর গোসল করবো আমি।
কি কইলি?
হ্যাঁ, বাকি শীত গেলে।
ঝাড়িটা নেবো নাকি? ওই যা, যা। থাম দিনে। আয় ঢুক। না, পানি ঢাল, পানি ঢাল, ঢাল ঢাল, পানি ঢাল, চালু কর, পানি ঢাল। তুমি মেকআপ করতে পারো, গোসল করতে পারো না, পুরা শীত গেছে, তুমি গোসল করো না কোনো। ঢাল না, পানি ঢাল, তুই ঢালতে কইছি, পানি চালু কর, ঢাল ঢাল, পানি ঢাল, ঢাল না আমি দিমু। ব না, ব ব।
দিছি তো, গোসল শেষ, গোসল শেষ।
হ্যাঁ, ঢাল, পানি ঢাল। তোরা গোসল করতে কইছি আমি, না পানি ঢাল। আল্লাহ খোদা, না গোসল কর, কর গোসল, গোসল।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বাইরে ভাই পানি যা ঠান্ডা, ভুলেও কেউ এই শীতের ভিতর গোসল করেন না, শীতকালে গোসল করেন। আম্মু ঝাড়ু রাতে বাড়িও খাইলাম, আবার তিন মাস পরে গোসলও করলাম। কি ঠান্ডা পানি, আপনারা কেউ এই শীতের ভিতর গোসল করেন না। একটু বাইরে দেখেন যে ঠান্ডা পড়ছে, একটু রোদও নাই গা, এই রোদের ভিতরে আমার গোসল করাইছে। শুধু শুধু ঝাড়ুটা বাইরে এলাম, আমি তো গোসল করলাম ওই তারপর বেশি কথা। তিন মাস পরে গোসল করলাম, অনেক গোসল করলাম। আপনারা ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।